সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন। কালকে আমরা তো গেছিলাম শান্তিপুর, তোমরা জানো। আমি ওই জন্য বাজার টাজার কিছু মানে করেছে মা, রান্না করেছে। মা তো পায়ে ব্যথা, ওই পায়ে ব্যথা নিয়ে বেশি কিছু করতে পারেনি, তো যাই হোক করেছে কালকে মাছ টাছ রান্না করেছে। তো আজকে আমি একটুখানি বলেছি অল্প করে বাজার করে নিয়ে আসো, কারণ এই সপ্তাহে আমাদের অনেক নেমন্তন্ন বাড়ি টাড়ি রয়েছে, তো সেই কারণেই। আর আমার তো জানো প্রথমে ফল বেরোবে, জানা কথা। চলো মুসাম্বি লেবু, সাথে আছে দুখানা বড় বড় আম।
ফল না খেলে হয়, ফল বেরোবে না।
এই দেখো আজকে বোটা আলা আম এনেছো। বোটা আলা আমটা আমার লাগতো হচ্ছে,
সেদিনকে বোটাও এনেছিলাম, বোটা খুলে পড়ে গেছে, আমি কি করব?
কিন্তু আমটা সুন্দর ছিল না। দেখো এই আমটা কি সুন্দর,
সেরকম আম তো নেই, সেদিনকে পাবে না তো। সেদিনকে আম সবাই কিনছে, তুমি ভালো আম পাবে?
কি বলো তাই। আর এই যে
আজকে তো আম বেশি কিনছে না, ওর জন্য ভালো ভালো আম আছে।
আমি বাড়ির থেকে রাখলাম কচুর লতি, কি সুন্দর দেখো লতিটা আজকেই রান্না।
তাহলে একটু ফোন করে বলে দিতে পারছি চিংড়ি মাছ আনার জন্য,
না থাক, চিংড়ি মাছ আমি দরকার নেই, থাক।
কচুরলতি দিয়ে চিংড়ি মাছ।
আর এখানে রেখেছি হচ্ছে 1 কিলো টমেটো, কারণ টমেটোটাও আমার খুব লাগে সেই জন্য। আর কি মাছ এনেছো তুমি?
দেখো কি মাছ এনেছি,
বাহ, ভালো মাছ এনেছো,
এ তো তোমার পছন্দের মাছ,
আমার প্রচন্ড পছন্দের মাছ এটা। এই মাছটার মধ্যে কাঁটা বন্ধুরা, কিন্তু এই মাছটা দিয়ে ঝোল করলে
একদম টাটকা। সব নড়ছিল, মরে গেছে আনতে আনতে গো, সব নড়ছিল, একদম বেছে বেছে এনেছি জ্যান্তগুলো।
স্বপ্ন ছিল, কিন্তু এই মাছটা দিয়ে যে ঝোল করলে কি ভালো লাগে খেতে, কি বলবো। এই মাছটা হয়তো একটুখানি ছোট সাইজ বা একটু কাটা, কিন্তু এই মাছটা হচ্ছে আমার বাবাও খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো এই মাছটা।
এই ছোট ছোট রুইগুলো,
আর এইটা রুই মাছ, ঠিক আছে চলো।
রুই না কি আছে ভালো করে দেখো, এটা কি রুই বলে মনে হচ্ছে?
ও এটা কাতলা মাছ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কালকে বাজারে শুধু রুই, কাতলা ছিল না, আর আজকে শুধু কাতলা, রুই নেই আজকে।
এই তেলটা তুমি কি, আচ্ছা আচ্ছা, না তেলটা ভালো, তেলটা ভালো, ভালো মাছটা খুবই ভালো। এই যে পেটিগুলো বেশ মোটা মোটা আছে, পেটে মনে হচ্ছে ডিম হয়নি না মাছটার?
না, একটু ছোট দেখে এনেছি, খুব বড় আনিনি,
পেটে ডিম না হলে মাছ আয় দেয়, নালে না। ঠিক আছে, বেশি বড় হলে কি বলতো অনেক দিন থাকে তো। এই যে অনেক পিসই হয়েছে, এই যে রিং পিস, এইগুলো।
ভালো লাগে না।
লেজাটা আমার ছেলে খাবে, আর একটু বড় করে আনতে পারতে। এখন দেখি লেজা খাচ্ছে, কালকে মাম্মা লেজা দিয়েছে খেয়েছে। আর এই যে তেলটা খুব যে ভালো তা না, ও বাবা মোটামুটি ভালো, মোটামুটি ওপর দিক থেকে যা কেটে কুটে ফেলে দিয়ে নেওয়া যাবে।
ভেতরের দিকটা একদম জাতা। না ফেলে দেবে, না হলে খাবে না, কি আছে।
না না কেটে কুটে ফেলে দিয়ে নেওয়া যাবে। তো এই দুটো মাছ আপাতত এখন যে কদিন চলে চলুক, আমি বলেছি কম করে নিয়ে আসবে। কেন বলতো, বেশি মাছ নাই, গরমের মধ্যে রেখে দিলে ফ্রিজে মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে ফ্রিজে, গরমের মধ্যে বেশি মাছ এই ফ্রিজের মধ্যে রেখে খেলে সেই মাছটার একদম স্বাদ নষ্ট হয়ে যায়, খুব জঘন্য লাগে খেতে। আর এই দেখো, এটা দেখো, এর মধ্যে রয়েছে কই মাছ। তো বন্ধুরা কই মাছ আর শিঙি মাছ আমার ঘরে এসেছিল, কিন্তু সেটা ভিডিও করে দেখানো হয়নি তোমাদেরকে। এই কই মাছের দুটো অবশিষ্ট রয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আজকে আর করবো না, কারণ কাটতে খুব কষ্ট, আজকে আর ইচ্ছা করছে না, কারণ কালকে এক জায়গা থেকে ঘুরে এসেছি তো, ঘুরে এসে শরীরটা আজকেও যেন ঝিমাচ্ছে, মনে হচ্ছে টায়ার্ড লাগছে। তো এই দুটো মাছের মধ্যে একটা মাছের আজকে ঝোল রান্না করবো, আর কালকের অনেক ডাল রয়েছে, আম ডাল, এই মাছের ঝোল আর ডালই আজকে খাবো, আজকে আর কিচ্ছু করবো না। যদি পারি তো লতিটা কমপ্লিট করতে পারি কেটে, তাহলে লতিটা একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা করবো, লতি খেতে খুব ভালো লাগে।
তো এইটুকুই করব, আর কিছু রান্না বান্না করব না। তাহলে ভিডিওটা এইটুকুই রাখলাম, দেখালাম তোমাদেরকে ছোট্টখাট্ট করে একটা কি এনেছি। ও এদিকে আমার ভাত, ও না, পাশের বাড়ি সিটি পড়ছে, আমি ভেবেছি আমার ভাত পড়ে যাচ্ছে, ভাত ফুটছে। চলো বন্ধুরা, টাটা।